আসসালামু আলাইকুম, কেমন আছেন? শুক্রবারে ছুটির দিন কেমন যাচ্ছে আপনাদের? আমরা আজকে রেডি হয়ে বের হয়ে যাব। আজকে আমার মেয়ে বায়না ধরেছে, সে তার বাবার সাথে ঘুরতে যাবে। তাই তার বাবা বলেছে ঠিক আছে রেডি হয়ে নিচে নেমে আসো। আর আমার স্বামী তো ছুটির দিনেও কাজ করে, ব্যবসায়ীদের কাজের কোনো শেষ নেই। এটা নতুন অফিস করেছে, এখানে স্টাফরা বসে। যেহেতু এখন স্টাফ বাড়তেছে তাই বসার জায়গায় সমস্যা দেখে এখানে অফিস বড় করেছে। আর ভিতরে আমার হাজব্যান্ড বসে। এই যে আমার হাজব্যান্ড শুক্রবারের দিন লোক আছে, কথা বলতেছে আর কাজ করতেছে, আর আমি এখানে একটু ছবি উঠাই নিচ্ছি। এই আর কি, ব্যবসায়ীদের বিয়ে করলে যার যন্ত্রণা। যাই হোক, আমরা তেজগাঁও লিং রোডে চলে এসেছি। এখানে জুয়েলের বন্ধু আর ওনার ওয়াইফ অপেক্ষা করতেছে আমাদের জন্য। কোথায় যাবে এখন পর্যন্ত এটা ডিসাইড হয়নি, ওনারা আসলে হয়তো বা ডিসাইড হবে। তারপর ওনারা চলে এসেছে, এখন ডিসাইড হয়েছে আমরা তিনশো ফিটে যাব। আমিও রাজি হয়ে গেলাম। অনেক দিন হয়েছে চাপটি আর ভর্তা খাই না, আমারও খেতে মন চাচ্ছিল, তাই রেডি হয়ে আমরা চলে গেলাম তিনশো ফিটে। আর তিনশো ফিটে তো সন্ধ্যাবেলায় বেশি ভালো লাগে, আলো ঝলমল। একটা রেস্টুরেন্ট দেখে এখন আমরা বসে পড়ব, রেস্টুরেন্টে খাবো। আমার হাজব্যান্ড কিছু খাবে না, ও শুধু চাপটি আর ভর্তা খাবে। আর আমার মেয়ে বলেছে সে মুরগির মাংস খাবে। কদমতলা পিঠাঘর অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে এসে এখন আমরা এটা মুরগির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস। এখন আমরা চাপটি ভর্তা, একটা হাঁসের মাংস আর মুরগির মাংস নিয়েছি, এগুলি এখন খাবো। আমার ঝাল খেতে খুব মন চাচ্ছিল, থাইল্যান্ডে সিদ্ধ খাবার খেয়ে মুখ নষ্ট হয়ে গেছে আমার। যাই হোক, এখানে খাবার দাবার চলতেছে। জুয়েলের দুজন বন্ধু আর ওনার ওয়াইফ এসেছে, আমরা খাচ্ছি আর গল্প গুজব করতেছি। ভর্তাটা খুব ঝাল ছিল, খুবই মজা ছিল। আর মুরগি রান্নাটাও খুব ভালো লেগেছে আমার কাছ থেকে, আমার কাছে। যাই হোক, এখানে খাওয়ার পর্ব চলতেছে, চিতল পিঠাও দিচ্ছে উনি গরম গরম। আমার কাছে খুব ইয়াম্মি লেগেছে খাবারগুলো। যাই হোক, খাবারের পরে আমরা এখানে চলে আসছি চা খেতে। এখন জুয়েলের বন্ধুরা আমার সাথে চা খাবে। যেহেতু জুয়েল চা খায় না, তাই আমরাও এখন চা খাবো। চা খাচ্ছি আর গল্প গুজব করতেছি, কিন্তু চাটা ভালো ছিল না, একদমই ফালতু চা ছিল। যাই হোক, চা খাওয়ার পরে সবাই যার যার গন্তব্য বাসায় চলে যাচ্ছি আমরা। যেহেতু সবারই কাজকর্ম আছে, তাই আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।